আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মানের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি যে সকল ভাইরা চিন্তিত রয়েছেন গম ময়দা তৈরি করার জন্য এবং গরুর খাবার গুঁড়া করার জন্য হ্যামার মেশিন আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের চিন্তা দূর করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে হ্যামার মেশিন, যেটা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে। আপনারা এখানে পাঁচ ঘোড়া অথবা তিন ঘোড়া মোটর দিয়ে বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন এই হ্যামার মেশিনটি। এটা ছোটো পরিসরে তৈরি করা হয়েছে। পূর্বের ভিডিওয়ে আপনারা দেখেছেন বড় পরিসরের hammer machine, medium hammer machine. ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে নিয়ে এসেছি ছোটো হ্যামার মেশিন, যেটা আপনারা অনেকে বলে থাকেন যে বাসা বাড়িতে ব্যবহার করা যাবে এমন পরিসরের হ্যামার মেশিন আছে কিনা। জি ভাই, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বাসা বাড়িতে ব্যবহার করার মতন হ্যামার মেশিন, যেটাতে আপনারা গমের ময়দা তৈরি করতে পারবেন সুন্দরভাবে। আমরা এখানে গমের ময়দা তৈরি করার জন্য হ্যামার মেশিনগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও আপনারা গরুর খাবার তৈরি করতে পারবেন, যেটা আপনারা ভুট্টা ধান মিক্সড করে গরুর খাবার তৈরি করে থাকেন, সেটা আপনারা করতে পারবেন এই হ্যামার মেশিনের মাধ্যমেই। তাছাড়া আপনারা এই হ্যামার মেশিনের সবথেকে সুবিধা পাবেন যেটা আপনাদের পাথরের কোনো ঝামেলা থাকবে না, এটা পাথর ঝামেলা ছাড়াই ব্যবহার করা যাবে পাখা জালির মাধ্যম দিয়ে, যেটা আপনারা সুন্দরভাবে রোলারের ময়দা যেমন তৈরি করে ঠিক সেমন ময়দা করতে পারবেন গম থেকে এবং গরুর খাবার করতে পারবেন। এছাড়াও ধানের চিটা পালিশ করা যাবে। এই হ্যামার মেশিনে ধানের চিটাগুলো পালিশ করতে পারবেন ইজিভাবে। এখন স্ক্রিনে যে হ্যামারটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ছোটো পরিসরের হ্যামার মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে ছোটো বড় মিডিয়াম হ্যামার মেশিন। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী এই হ্যামার মেশিনগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন, জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। এই হ্যামার মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই হ্যামার মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আর অনলাইনে নিলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। সুপ্রিয় দর্শক, আপনারা যাহারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ছোটো হ্যামার। এটা আপনারা মোটর সহ অল কমপ্লিট আমাদের কাছ থেকে পেতে পারেন, মোটর ছাড়াও পেতে পারেন। আপনারা আমাদের কাছে মোটর সহ চ্যানেল তৈরি করে অল কমপ্লিট নিতে পারেন, এছাড়াও মোটর বাদেও নিতে পারেন, আমরা মোটর সহ দিয়ে থাকি। আমরা যে হ্যামারটি চেকিং করছি এটা ছোটো হ্যামার, আমরা দেখুন এটা আমরা চেকিং করেছি, যার মাধ্যমে আপনারা গরুর খাবার চেকিং করা হয়েছে। এটাতে গরুর খাবার ফিনিশিং এসছে, আপনারা গরুর খাবারগুলো গুঁড়া করতে পারবেন। এছাড়াও ময়দা হবে, আপনারা জাস্ট বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করার জন্য এমন একটা হ্যামার মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করুন। আপনারা চাইলে এটাতে বিজনেস করতে পারেন অথবা আপনাদের নিজেদের খামারের জন্য এটা পেতে পারেন। জাস্ট এটা পাথরের প্যারা ছাড়াই ব্যবহার করা যাবে, আপনারা পাথরের ঝোট ঝামেলা ছাড়া আমাদের কাছ থেকে এই হ্যামার মেশিনগুলো পেয়ে যাবেন জালির মাধ্যম দিয়ে। এটা জালির মাধ্যম দিয়ে গুঁড়া করা যাবে। আর এটা নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।